আজ ১৮ ই এপ্রিল সন্ধ্যা ৭ ঘটিকায় মহেশতলা আকড়া স্টেশন সংলগ্ন নোয়াপাড়া স্বপ্ননীড় ভিলায় সিপিআইএম মহেশতলা ৩ নম্বর এরিয়া কমিটির পরিচালনায় অনুষ্ঠিত হল এক বিরাট কর্মী সভা। উক্ত কর্মী সভায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী ছাত্রনেতা কমরেড প্রতিকুর রহমান, প্রভাত চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রতিকুর রহমান এই সভা থেকে ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খরগোশ বলে কটাক্ষ করেন। কর্মী সভার পরিশেষে একটি মিছিল আকড়া বগা নোয়াপাড়া থেকে শুরু করে আকড়া স্টেশন রোড ধরে আকড়া কৃষ্ণনগর বিদ্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। আকড়া থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS, Maheshtala.
দাদা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আপনি সাংসদ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আপনি দাঁড়িয়েছেন, কি বলবেন?
কিছু বলার নেই। উনি 10 বছর যা কাজ করেছেন, উনি তার সেই খতিয়ান তো দিতে হবে মানুষের কাছে। এখন সেই কাজ মানুষ আমাকে জিজ্ঞেস করছে যে পানীয় জল নেই কেন, রাস্তা নেই কেন, ড্রেনেজ ব্যবস্থা নেই কেন, কৃষিকাজের এমন বেহাল দশা কেন, কলকারখানা নেই কেন, এই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ওনার লোকসভা কেন্দ্রে প্রায় শতাধিক সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন, এই প্রশ্নগুলো মানুষ আমাকে করছে।
এই তীব্র গরমে আপনি প্রচার করছেন, আজকে আমরা দেখলাম সকাল থেকে আপনি মহিষাগড় এলাকায় প্রচার করেছেন, কিভাবে ম্যানেজ করছেন?
দেখুন, আমরা তো এসি বয় নয় আর আমরা পার্ট টাইমার রাজনীতি নই, আমরা ছাত্র রাজনীতি করে ছোট থেকে এসেছি। তো ফলে এটা আমরা মানে যখন ছাত্র রাজনীতি করতাম তখনও এটাই করতাম, এখনও এটাই করছি। এখন একটু পার্টি বাড়তি দায়িত্ব দিয়েছে, একটু বেশি মানুষের সঙ্গে মিশতে হচ্ছে, ফলে এটা আমাদের কাছে নতুন কোনো বিষয় নয়। আমরা এসিতে থাকি না, আমরা পার্ট টাইমার রাজনীতি করি না, ফলে এটা আমাদের অভ্যস্ত। বিশেষ কোনো ভোকাল টনিক বা এমন কোনো টোটকা নেই, এটা আমাদের দৈনন্দিন জীবনে এরকম ঘটে, সেইভাবেই চলছে।
ডায়মন্ড হারবার বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি বলেছেন যে সিপিএম এ হ্যাঁ, সিপিএম।
তাই? আমি তো জানলাম অভিষেকের ড্যামি ক্যান্ডিডেট।
আচ্ছা, যাই হোক, বলেছে সিপিএম এর কোনো রকম বিধানসভায় জায়গা নেই, ওদের মাইক্রোস্কোপের তলায় আছে। কি বলবেন এই বক্তব্যের পিছনে?
যাদেরকে মাইক্রোস্কোপের তলায় দেখতে হয় তাদের নাম নাই কেন? গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সহ গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে বিজেপি সমর্থিত তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। আর অভিষেক ব্যানার্জি ড্যাবি ক্যান্ডিডেটের নাম বিজেপি দিয়েছে, আমি ওনার নামই নিতে চাই না। তাহলে উনি কি বললেন না বললেন তাতে কিচ্ছু যায় আসে না। পঞ্চায়েত পৌরসভা নির্বাচনে যে বিজেপি কর্মীরা প্রতিদিন আক্রান্ত হয়েছে, তারা নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝে গেছে যে বিজেপি কিভাবে টাকা খেয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করেছে। সেই বিজেপি কর্মীরা আক্রান্ত যারা হয়েছেন তারা যন্ত্রণার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে আমরা তোমাদের পাশে আছি, তুমি লড়াই চালিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি। ফলে সময় এলে বোঝা যাবে, ইভিএম খুলে বোঝা যাবে। তরমুজ দেখেছেন তো, গরম পড়লে তরমুজ দেখেছেন তো, তরমুজ হয়ে আছে।
কাল সাংসদ বড়কাচারি মন্দিরে পুজো দেওয়ার পর আজ ভোর রাতে আগুন, আপনি নিজেও সেখানে উপস্থিত হয়ে সেখানে সরেজমিনে পরিদর্শন করেছেন, কি বলবেন?
মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। মানুষ সহায় সম্বলহীন হয়ে পড়েছে। আমরা আজকে গেছিলাম, আমাদের পক্ষ থেকে যাওয়া হয়েছিল, পার্টির নেতৃত্বরাও ছিল। আমরা ওই ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলেছি। মানুষের হাতে কিচ্ছু নেই, যা ছিল সর্বশেষটুকু সহায় সম্বলটুকু দোকানের সঙ্গে ভস্মীভূত হয়ে গেছে। ফলে আমরা আজকে বিডিওর সঙ্গে কথা বলেছি, প্রশাসনিক লেভেলেও কথা বলেছি। আমরা বলেছি ইমিডিয়েট ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যাতে ক্ষতিপূরণ পাই এক্ষুনি, যাতে অন্তত বাড়িতে চাল ডাল আলু পেঁয়াজ কেনার জন্য ন্যূনতম যতটুকু সাহায্য ইমিডিয়েট সেই সাহায্যটুকু করা হোক। তারপরে যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ অবশ্যই দেওয়া উচিত। আর 2 নম্বর, আমরা যেটা অভিযোগ পেয়েছি ওখানে যাওয়ার পরে, আগুন লাগতে যখন দাউ দাউ করে আগুন জ্বলছে, স্থানীয়রাই দেখেছেন একটার সময় সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে, সেই ফায়ার ব্রিগেড যাচ্ছে 4টের সময়। ফলে এটা নিয়ে মানুষের মনে ক্ষোভ আছে, ফায়ার ব্রিগেড যদি একটু আগে আসতে পারতো তাহলে আরও অনেক কিছু বাঁচানো সম্ভব হতো। ফলে প্রশাসনের এই গাফিলতি প্রশাসনকেই দায়ী নিতে হবে। আমি কোনো রাজনীতির রং লাগানোর চেষ্টা করছি না, যেটা প্রশাসনের ব্যর্থতা মানতে হবে।
ডায়মন্ড হারবারে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হার জিত তো আছে, মাঠে ময়দানে দেখা হবে। যদি অভিষেক ব্যানার্জি যদি কনফিডেন্স হন, যদি বিজেপি কনফিডেন্স হন, ভোট করতে দিচ্ছেন না কেন? ভোট করাক না, ভোট করার পরে ইভিএম খুলে বোঝা যাবে কে হারবে কে জিতবে। শুধু সময়ের অপেক্ষা। ওরা ভয় পায় বলেই পঞ্চায়েত দখল করা, ভয় পায় বলেই পৌরসভা দখল করে। ওরা যত ভয় পাবে আমরা তত ভয় দেখাবো। আর ইভিএম খুললে বোঝা যাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে কে হারবে কে জিতবে।
ধন্যবাদ।
আপনাদের বাড়ি।
এরা দুজনেই।
ফেস্টুনটা নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে।
আমি জিতবই, কচ্ছপ কি আমার সঙ্গে দৌড়াবে? আমি তো জিতবো, আমার যা দ্রুততা আছে, আমার যা গতি আছে, তাতে কচ্ছপ জীবনে আমার সঙ্গে পারবে না। আর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে খড়গোশ হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমি হচ্ছে কচ্ছপ। যদি আমাদের কনফিডেন্স থাকে, যদি টানা 1.5 মাস, 1 মাস 20 দিন যদি আমরা গ্রাউন্ডে প্রতিদিন হাঁটতে থাকি, আমরা যদি প্রতিদিন মানুষের কাছে যাই, খরগোশ দেখতে পাচ্ছেন না, চারদিকে দৌড়াচ্ছে, মাঝে মাঝে আসছে, একটু বড় কাছে পুজো দিলেন, চলে গেলেন, নেই মার্কেটে। না, আমরা যদি প্রতিদিন মানুষের সামনে থাকি, মানুষের দরজায় থাকি, আমরা যদি এই 1 মাস 20 দিন যদি প্রতিদিন মানুষের কাছে যেতে পারি, শেষ হাসি কিন্তু আমরা হাসবো। অঘটন সবসময় ঘটে। ডায়মন্ড হারবারের মানুষ বলছে, এই কদিনে অসংখ্য অভিজ্ঞতা, অসংখ্য অভিজ্ঞতা। আমি যখন, আমার মনে আছে, আমি যখন প্রচার শুরু করি, আমার পায়ে একটা হাওয়াই একটা চপ্পল ছিল, একটা 2 বছর 1.5 বছর আগে কেনা একটা পাঞ্জাবি ছিল, আর একটা জিন্সের প্যান্ট ছিল। আমি যখন প্রচার করছি বিভিন্ন এলাকায়, আমার কমরেডরা তো দিচ্ছে না, সাধারণ মানুষ হয়তো সিপিআইএমকে ভোটটা দেন ভালোবেসে, সিপিআইএমকে ভালো লাগে, সেই মানুষ বাড়ি থেকে বেরোয় এসে জামার মাপ নিয়ে দোকানে গিয়ে কেউ পাঞ্জাবি, কেউ প্যান্ট, কেউ জুতো, আমার এই শরীরে যা আছে এ কোনোটা আমার নিজের কেনা নয়, সব কমরেডরা দিয়েছে। তো ফলে তলায় যে চোরা স্রোত আছে, আমরা যদি সেগুলোকে ব্যবহার করতে পারি, জয় নিশ্চিত আমাদের। কিন্তু আমাদের দরকার শুধু একটুমাত্র অ্যাটিটিউডের প্রয়োজন, বডি ল্যাঙ্গুয়েজের প্রয়োজন, যে হ্যাঁ আমরা জিততে পারি। বাইরে ঘাটে যখন যাচ্ছি লোকজন জিজ্ঞেস করছে জিততে পারবে তো, অভিষেককে হারাতে পারবে তো তোমরা? আমাদের চোখে মুখে যদি সেই কনফিডেন্স মানুষ দেখতে পায় যে হ্যাঁ আমরা অভিষেককে হারাতে পারবো, একমাত্র আমরা যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারি। বিধানসভাতে বিজেপি সেকেন্ড হয়েছে, তাই তো? সেকেন্ড বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা। তাহলে এই পঞ্চায়েত নির্বাচনে বিজেপির নেতাকর্মীরা মার খেল না কেন? পঞ্চায়েত নির্বাচনে বিজেপির নেতাকর্মীরা ব্লক অফিসের সামনে গেল না কেন? পৌরসভা নির্বাচনে বিজেপির কর্মীরা আক্রান্ত হলেন না কেন? কেস খেলেন না কেন? আমরা তো শূন্য। ওরা বলে, ওরা প্রতিদিন আমাদের সামনে বলে, তোমরা তো শূন্য পাওয়া দল, কি হবে তোমাদের, তোমরা তো শূন্য পেয়েছো। আর টিভিতে প্রতিদিন সমীক্ষাতে দেখাচ্ছে তোমরা শূন্য, তোমরা একটাও সিট পাবে না। আচ্ছা, এখানে যারা বসে আছেন, ওই সমীক্ষাতে যারা দেখিয়েছে, কারোর কাছে ফোন এসছে? কারোর কাছে ফোন এসছে? কারোর কাছে? রাস্তাঘাটে জিজ্ঞেস করবেন যে সমীক্ষাতে যা দেখাচ্ছে কারোর কাছে কোনো ফোন এসছে? কেউ জিজ্ঞেস করেছে? কোনো লোক বলবে না। তাহলে ফোনটা এলো কার কাছ থেকে? যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যদি 15 লাখ যদি ভোটার হয়, যদি 500 জনের কাছে যদি একটা ফোন আসে, 500 জনকে দিয়ে কোনো সার্ভে হবে? তাহলে সমুদ্রের মাঝখানে আপনি একটা নুনের টুকরো ফেলে দিলেন, দিয়ে বললেন চলো নুনের টুকরোটা কোথায় আছে তুমি খোঁজো। তাহলে ওই সমীক্ষা দিয়ে কিছু হয় না, আসল সমীক্ষা হচ্ছে মানুষ। ধন্যবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি।
ও ছাত্র ফেডারেশনেরও এখন নেতা নয়। দক্ষিণ 24 পরগনার পার্টি স্টিয়ারিং যাদের হাতে আছে, এরিয়াটাকে নিয়ে মহেশতলা, সেটা আবুল বাশার হতে পারে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।